বন্ধুরা, কখনো কি এমন হয়েছে যে আপনার সামনে একটা স্টক বা ক্রিপ্টো অনেক উপরে উঠে গেছে আর আপনি মনে করছেন, আমিও যদি এখন ইনভেস্ট না করি তাহলে বিশাল সুযোগ হারাবো? অথবা আপনি দেখলেন অন্য ট্রেডাররা বিশাল প্রফিট করেছে, তাই আপনিও দ্রুত মার্কেটে ঢুকে গেলেন, কিন্তু কিছুক্ষণ পরেই প্রাইস নামতে শুরু করলো। এই অনুভূতির নামই হলো FOMO, fear of missing out. আজকের ভিডিওতে আমরা জানব ট্রেডিংয়ে FOMO কীভাবে কাজ করে, এর কারণে কী ধরনের ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, কীভাবে আপনি এই ভুলগুলো এড়িয়ে সফল ট্রেড করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। FOMO কী এবং ট্রেডিংয়ে এটি কেন হয়? FOMO ট্রেডিংয়ের এক বিপজ্জনক ফাঁদ। আপনি যদি অন্য ট্রেডারদের বিশাল প্রফিট করতে দেখেন, তখন আপনি মনে করেন আমি দেরি করে ফেলেছি, এখনই ঢুকতে হবে, কিংবা যদি এই ট্রেড না নিই তাহলে অনেক লস করব। এটি মূলত ঘটে স্টক বা ক্রিপ্টো হঠাৎ পাম্প করলে, সোশ্যাল মিডিয়া বা নিউজে এই স্টক এখন কিনতে হবে টাইপের হাইপ তৈরি হলে, অন্য ট্রেডারদের বড় লাভের স্ক্রিনশট দেখলে, আপনি আগের লস রিকভার করতে চাইলে, এবং এই ভুল মানসিকতা আপনাকে অপরিকল্পিত ট্রেডে ঢুকিয়ে দেয়, যা শেষ পর্যন্ত বড় লসের কারণ হয়। FOMO এর কারণে ট্রেডিংয়ে কী ধরনের ভুল হয়? ট্রেন্ডের শেষ প্রান্তে ট্রেডে ঢোকা। অনেক ট্রেডার স্টক বা ক্রিপ্টো তখনই কেনে যখন এটি অনেক উঁচুতে পৌঁছে যায়, কিন্তু বেশিরভাগ সময় যখন সবাই কিনছে তখনই স্মার্ট ট্রেডাররা সেল করে, ফলে প্রাইস দ্রুত নেমে আসে এবং নতুন ট্রেডাররা ফাঁদে পড়ে। স্টপ লস না দেওয়া। FOMO এর কারণে অনেক ট্রেডার স্টপ লস সেট না করেই ট্রেডে ঢুকে পড়ে, কারণ তারা মনে করে প্রাইস তো আরও বাড়বেই, কিন্তু হঠাৎ বিপরীত দিকে মার্কেট মুভ করলেই বিশাল লস হয়। অতিরিক্ত লিভারেজ নেওয়া। FOMO এর কারণে অনেকেই হাই লিভারেজ নিয়ে ট্রেড করে এবং কিছুক্ষণ পরেই লিকুইডেটেড হয়ে যায়। একসাথে অনেক ট্রেড নেওয়া। অনেকেই একসাথে অনেক বেশি ট্রেড নেয় যাতে কোনো সুযোগ মিস না হয়, কিন্তু শেষ পর্যন্ত সবগুলোতেই লস করতে থাকে। কীভাবে FOMO এড়াবেন এবং ভালো ট্রেড করবেন? ট্রেডিং প্ল্যান তৈরি করুন এবং সেটার বাইরে যাবেন না। আপনার ট্রেডিং স্ট্র্যাটেজি নির্ধারণ করুন এবং সেটার বাইরে ট্রেড করবেন না। প্রাইস উপরে যাচ্ছে তাই কিনতে হবে এই চিন্তা বাদ দিন। ট্রেন্ডের শুরুর দিকে ঢোকার চেষ্টা করুন, শেষ পর্যন্ত নয়। যখন প্রাইস অনেক বেড়ে গেছে তখন আর ট্রেডে ঢুকবেন না, বরং মার্কেট কারেকশান বা রিট্রেসমেন্টের জন্য অপেক্ষা করুন। স্টপ লস এবং টেক প্রফিট সেট করুন। FOMO এর কারণে স্টপ লস ছাড়া ট্রেড করবেন না।
আগে থেকে নির্ধারণ করুন কত পিপস বা পার্সেন্ট লাভ হলে ট্রেড বন্ধ করবেন। সোশ্যাল মিডিয়া হাইপ এড়িয়ে চলুন। টেলিগ্রাম গ্রুপ, ইনস্টাগ্রাম, ইউটিউব, এখানে অনেকেই বলে এই স্টক বা ক্রিপ্টো এখন কিনলে হান্ড্রেড এক্স হবে, কিন্তু তারা কখনোই বলে না যে তারা কখন সেল করবে। তাই কারো কথায় বিশ্বাস করে ট্রেড করবেন না। লস মেনে নিতে শিখুন। যদি একটি ট্রেড মিস করেন, কিছুই যায় আসে না। ট্রেডিংয়ে সবসময় নতুন সুযোগ আসবে। ট্রেডিং জার্নাল তৈরি করুন। যখনই আপনি FOMO এর কারণে ভুল ট্রেড করেন, সেটা লিখে রাখুন। ভবিষ্যতে যেন সেই ভুল না হয়, এর জন্য নিজের জার্নাল রিভিউ করুন। প্র্যাকটিস মোড বা পেপার ট্রেডিং করুন। FOMO নিয়ন্ত্রণের জন্য প্র্যাকটিস ট্রেড করুন, যেন আপনি বুঝতে পারেন কবে ঢোকা উচিত আর কবে নয়। বন্ধুরা, FOMO শুধু নতুন ট্রেডারদের সমস্যাই নয়, অনেক প্রফেশনাল ট্রেডাররাও এর শিকার হয়। কিন্তু যদি আপনি ট্রেডিংয়ের ডিসিপ্লিন মেনটেন করেন, তাহলে আপনি এই ফাঁদ এড়িয়ে যেতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন, আপনার FOMO এক্সপেরিয়েন্স শেয়ার করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও দারুণ ট্রেডিং টিপসের জন্য। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।